বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি মডেল টেস্ট উনিশতম নিবন্ধন পরীক্ষার জন্য এমসিকিউ একশোটি। তো শুরু করতেছি। আত্মঘাতী বাঙালি কার রচিত গ্রন্থ? উত্তর হচ্ছে নীরদচন্দ্র চৌধুরী। বাংলা কৃত প্রত্যয় সাধিত শব্দ কোনটি? বাংলা কৃত প্রত্যয় সাধিত শব্দ হচ্ছে গিয়ে খেলনা। কোন শব্দ জোড় বিপরীতার্থক নয়? বিপরীতার্থক নয় হচ্ছে গিয়ে হৃষ্টপুষ্ট। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে নিম রাজি। স্বরসঙ্গতির উদাহরণ কোনটি? স্বরসঙ্গতির উদাহরণ হচ্ছে গিয়ে গ নাম্বার দেশি দিশি। আম কুড়ানো কোন সমাস? আম কুড়ানো হচ্ছে গিয়ে দ্বিতীয়া তৎপুরুষ সমাস। He was taken to task অর্থ কি? অর্থ হচ্ছে তাকে তিরস্কার করা হয়েছিল। তো যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্ট সেকশনে আপনার স্কোরটা জানিয়ে যাবেন। এছাড়াও বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন, ভালো লাগলে লাইক দিয়ে ফেলবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। সংসারের সন্ধি বিচ্ছেদ কোনটি? সংসারের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সমযোগ সার, বসন্ত থাকবে। সমিতি কোন লিঙ্গ? সমিতি হচ্ছে গিয়ে ক্লীব লিঙ্গ। সমিতি কি? ক্লীব লিঙ্গ। ব্যায়ামের শরীর ভালো থাকে, এখানে নিম্নরেখ পদটি কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে করণে সপ্তমী বিভক্তি। কোনটি শুদ্ধ বাক্য? শুদ্ধ বাক্য হচ্ছে এখানে ক, একটি গোপনীয় কথা বলি। গুণহীনে ব্যর্থ আস্ফালন, এইটার অর্থ কি? প্রবাদ কি? এটার অর্থ হচ্ছে অসারের তর্জন গর্জন সার। The origin and development of the Bengali language গ্রন্থটি কে রচনা করেন? গ্রন্থটি রচনা করেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ইংরেজি শব্দটি কোন ভাষা থেকে নেওয়া হয়েছে? ইংরেজি শব্দটি নেওয়া হয়েছে পর্তুগিজ ভাষা থেকে। শিকড় শব্দের অর্থ কি? শিকড় শব্দের অর্থ হচ্ছে জল কণা। জিজীবিষা শব্দটি দিয়ে বোঝায় কি? জিজীবিষা শব্দটি দিয়ে বোঝায় হচ্ছে বেঁচে থাকার ইচ্ছা। হৃদয় মাঝে মেঘ উদয় করি, নয়নের মাঝে ঝরিল বাড়ি, এখানে কি ধরনের অলংকারের প্রয়োগ করা হয়েছে? এখানে অসঙ্গতি প্রয়োগ করা হয়েছে। শশাঙ্ক শব্দের ব্যাস বাক্য কি হবে? শশাঙ্ক শব্দের ব্যাস বাক্য হচ্ছে শশ অঙ্ক চার। কোন লেখক প্রথম গদ্য চিহ্নের গদ্যে যতি চিহ্নের যথাযথ ব্যবহার করেন? এটা হচ্ছে কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বুলি শব্দটি ভাষার কোন রীতিতে ব্যবহৃত হয়? বুলি শব্দটি ভাষার সাধু রীতিতে ব্যবহৃত হয়। মহৌষধি শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? মহৌষধি শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে মহাযোগ ঔষধি। যেহেতু তুমি বেশি নম্বর পেয়েছো সুতরাং তুমি প্রথম হবে, কোন ধরনের বাক্য? বাক্য হচ্ছে যৌগিক বাক্য। নদীর মাছ সুস্বাদু, বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে ষষ্ঠী বিভক্তি।
শুদ্ধ বাক্যটি নির্দেশ করুন। শুদ্ধ বাক্যটি হচ্ছে গ, গরু ছাগলের বিরাট হাট। পঁচিশ নাম্বার, বাবার জন্য সামান্য আয়ে সংসারী, বাবার সামান্য আয়ে সংসারী চলে না, সেখানে আমার বিদেশ যাওয়ার শখ ছেঁড়া চুলে খোপা বাঁধার মতোই হাস্যকর। এ বাক্যে ছেঁড়া চুলে খোপা বাঁধা কোন ধরনের অর্থ ব্যবহার করে? এটা হচ্ছে বৃথা চেষ্টা। এখন আমরা চলে আসছি ইংরেজি অংশে। The right word to fill in the gap of the following sentence. Give her a telephone number to ring dash he dash she gets lost. Answer হচ্ছে খ number, in case. In case. The bird sing sweetly. এখানে সুইটলি শব্দটি কি? সুইটলি শব্দটি হচ্ছে গিয়ে adverb. He could not win but learned a lot. এটা which part of speech? এখানে বাট কোন পার্ট অফ স্পিচ? বাট হচ্ছে এখানে conjunction. A lost opportunity never returns. এখানে লস্ট কি? এখানে লস্ট হচ্ছে গিয়ে participle. Suddenly he burst dash tears. Suddenly he burst into tears. Your sincerest cooperation I would have failed. এখানে উত্তর হচ্ছে খ, but for. Slow and steady dash the race wins the race. She told me his name after he after he had left. Superlative form of the word late is latest. What is the superlative degree of the word shy? Shy এর superlative degree হচ্ছে গিয়ে shyest. I said do it বাক্যের ইনডিরেক্ট স্পিচ কি হবে? ইনডিরেক্ট স্পিচ হচ্ছে ক, I order to do it. All in all এর অর্থ কি? অল ইন অল এর অর্থ হচ্ছে all powerful. In no time means কি? ইন নো টাইম অর্থ হচ্ছে very quickly. A better tenant should dash out the house by now. Answer হচ্ছে ক, he had the owner found would have rented. এ কথা শুনে তিনি কেঁদে ফেললেন। উত্তর হচ্ছে গিয়ে খ, on hearing this he burst into crying. The appropriate translation of the following sentence. শিক্ষক আমাদের দেরি করার জন্য বকলেন। এখানে অ্যান্সার হচ্ছে ঘ, our teacher told us off for being late.
এফোর্ট শব্দটির সিনোনিম কি? এফোর্ট শব্দটির সিনোনিম হচ্ছে গিয়ে অ্যাটেম্পট। এফোর্ট শব্দটির সিনোনিম কি? অ্যাটেম্পট। কোলেসিস এর সমার্থক শব্দ কোনটি? এর সমার্থক শব্দ হচ্ছে unify. The antonym for slothful, স্লথফুলের antonym হচ্ছে energetic. What is the type of paragraph writing? Paragraph writing হচ্ছে অল অফ অ্যাবভ, সবগুলাই। What is the adjective form of the word river? রিভারের adjective form হচ্ছে রিভারাইন। নিচের কোনটি এক বচন? এক বচন হচ্ছে কি এখানে knife. Dash English speak English. বাক্যের শূন্যস্থানের সঠিক শব্দ কি হবে? সঠিক শব্দ হচ্ছে the. Which one is the correctly spelled word? Correctly spelled word হচ্ছে এখানে খ, unanimous, U N A N I M O U S. নিচের কোন বাক্যটি শুদ্ধ? শুদ্ধ বাক্য হচ্ছে the horse and carriage is at the door. এখন চলে আসছে আমরা সাধারণ জ্ঞান অংশে। যার যার ভালো লাগবে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন যারা উনিশতমতে পরীক্ষা দিবে। আমাদের এখানে প্রাইমারির জন্য আয়োজন আছে, প্রাইমারির ভিডিওগুলো আপনারা চাইলে দেখতে পারেন। বঙ্গবন্ধুর গ্রাম কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হচ্ছে খ, বাইগার। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? সম্রাট আকবর। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ঢাকার কোথায় আত্মসমর্পণ করেন? উত্তর হচ্ছে তৎকালীন রেসকোর্স ময়দানে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কতবার দ্বাদশ সংসদ নির্বাচিত হয়েছিল? ক, আটবার। সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় নাম কি? সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা। নারিকেল জিঞ্জিরা। স্বাধীনতার পর প্রকাশিত প্রথম ডাক টিকিট কোন ছবি ছিল? স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটে ছিল হচ্ছে শহীদ মিনারের ছবি। বাংলাদেশের সাহিত্যের সর্বোচ্চ পুরস্কার কোনটি? বাংলাদেশের সাহিত্যের সর্বোচ্চ পুরস্কার বাংলা একাডেমি পুরস্কার। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর হচ্ছে বরেন্দ্র গবেষণা জাদুঘর। বাংলাদেশের বিমানের আন্তর্জাতিক আন্তর্জাতিক ফ্লাইট শুরু হয় কবে? আন্তর্জাতিক ফ্লাইট শুরু হয় উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র কোনটি? বড় গ্যাস ক্ষেত্র হচ্ছে তিতাস। উপমহাদেশের প্রথম মুসলিম মহিলা চিকিৎসা বিজ্ঞানী কে ছিলেন? চিকিৎসা বিজ্ঞানী হচ্ছে গ জোহরা বেগম কাজী। বাংলাদেশে কোন সালে বিশ্ব অলিম্পিক অ্যাসোসিয়েশনের সদস্য পদ লাভ করে? বাষট্টি উনিশশো আশি সালে।
জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? A M A Muhith. Fallujah শহরটি কোন দেশে অবস্থিত? ফালুজা শহরটি অবস্থিত হচ্ছে ইরাকে। কোনটি চিরশান্তির শহর নামে পরিচিত? সেটা হচ্ছে রোম। পৃথিবীতে প্রধান তামা উৎপাদনকারী দেশ কোনটি? পৃথিবীতে প্রধান তামা উৎপাদনকারী দেশ হচ্ছে চিলি। পরিবেশ বিষয়ে কিয়োটো প্রোটোকল কোন দেশে স্বাক্ষরিত হয়? স্বাক্ষরিত হয় হচ্ছে জাপানে। এপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এপেক এর সদর দপ্তর অবস্থিত হচ্ছে সিঙ্গাপুরে। জি টোয়েন্টি ভুক্ত এশীয় দেশ কয়টি? জি টোয়েন্টি ভুক্ত এশীয় দেশ হচ্ছে গিয়ে সাতটি। ঘর্মাক্ত দেহে পাখার বাতাস আরাম দেয় কেন? আরাম দেয় কারণ বাষ্পায়ন শীতলতার সৃষ্টি করে। অগ্নিশ্বর কি ফসলের উন্নত জাত? সেটা হচ্ছে গিয়ে কলা। তড়িৎচুম্বক আবেশের আবিষ্কারক কে? তড়িৎচুম্বক আবিষ্কারক হচ্ছে ফ্যারাডে। ভূত্বকে কোন উপাদান সবচেয়ে কম থাকে? ভূত্বকে সবচেয়ে কম থাকে হচ্ছে সোডিয়াম। বাংলাদেশের প্রথম ডিজিটাল কম্পিউটার পত্রিকার নাম কি? ডিজিটাল কম্পিউটার পত্রিকার নাম কম্পিউটার জগৎ। মোবাইল কমিউনিকেশন ফোর জি এর ক্ষেত্রে থ্রি জি এর তুলনায় অতিরিক্ত বৈশিষ্ট্য কি? ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। গণিত অংশটা আমরা ব্যাখ্যা সহ উত্তর দিচ্ছি। খাতা কলম নিয়ে বসে যাবেন অঙ্কগুলো করার জন্য। চল্লিশ ছাপ্পান্ন এর জোড় ভাজক কতটি? এখানে আমরা এটা লসাগু করব এবং লসাগুগুলো লিখছি। এরপরে হচ্ছে গিয়ে কয়টা সংখ্যা আছে এটার পাওয়ার গুলা করে দেবো। যেমন দুই আছে তিনটা, তাহলে তিন দিচ্ছি, তিন একটা তেরো দুইটা। এরপরে এই যে পাওয়ার গুলো আছে এগুলোর সাথে এক করে যোগ করে দিব, তিন যোগ এক, এক যোগ এক, দুই যোগ এক, এবং এগুলো গুণ করে দিলে মোট ভাজক আসছে কয়টি এখানে চব্বিশটি। এরপরে জোড় এবং বিজোড় ভাজক চাইছে, তো জোড় বিজোড়টা আবার আলাদাভাবে বিজোড় ভাজক সংখ্যা, তারপরে বিজোড় ভাজক সংখ্যা থেকে যদি আমি বিয়োগ করি তাহলে আমার জোড় ভাজক সংখ্যা আসবে আঠারোটি। কলার দাম টোয়েন্টি পার্সেন্ট কমে যাওয়ায় বারো টাকায় পূর্বে অপেক্ষা দুইটি কলা বেশি পাওয়া গেলে বর্তমানে একটি কলার দাম কত? বর্তমানে একটি কলার দাম হচ্ছে এক দশমিক দুই টাকা। এখানে অঙ্কটা করে দেওয়া আছে, দেখে নেবেন। একজন বিক্রেতা শার্টের গায়ে লিখিত মূল্যে নব্বই টাকার উপর পনেরো পার্সেন্ট ছাড় দেন, শার্টটির বিক্রয় মূল্য কত টাকা? বিক্রয় মূল্য ছিয়াত্তর দশমিক পাঁচ টাকা। কোন মূলধন তিন বছরে সরল সুদে মূলে এগারোশো এগারো হাজার হয়, সুদ আসলে তিন অষ্টমাংশ হলে আসল সুদের হার নির্ণয় করুন। আসল এবং সুদের হার এখানে হচ্ছে আট হাজার টাকা।
ধান, চাল ও তুষের অনুপাত, ধানে চাল ও তুষের অনুপাত সাত অনুপাত তিন হলে শতকরা কি পরিমাণ চাল আছে? চাল আছে কত? সত্তর পার্সেন্ট। ক্ষুদ্রতম কোন সংখ্যাকে ষোলো, চব্বিশ এবং ছত্রিশ দ্বারা ভাগ করলে যথাক্রমে ছয়, চোদ্দ এবং ছাব্বিশ ভাগশেষ থাকবে। এখানে ষোলো বিয়োগ ছয় এভাবে করে করে নির্ণেয় সংখ্যা হচ্ছে একশো চৌত্রিশ। পাঁচটি ধারাবাহিক বিজোড় সংখ্যার গড় একষট্টি। সংখ্যাগুলোর মধ্যে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য হচ্ছে আট। দুইশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেন ঘন্টা উনষাট কিলোমিটার বেগে আসে। বিপরীত দিক থেকে ঘন্টায় সাত কিলোমিটার বেগে আসা লোকটিকে কত সেকেন্ডে অতিক্রম করবে? উত্তর হচ্ছে বারো সেকেন্ডে। Two x plus two by x সমান সমান থ্রি হলে x square plus one by x square সমান সমান কত? অ্যান্সার হচ্ছে one by four. Three x square minus seven x minus six এর উৎপাদক কোনটি? X minus three, three x plus two. দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি সাত। অঙ্ক দুইটি স্থান পরিবর্তন করলে যে সংখ্যা পাওয়া যায় উহা প্রদত্ত সংখ্যা হতে সাতাইশ কম। সংখ্যা দুটি কি? সংখ্যা দুটি হচ্ছে এখানে উত্তর বাউান্ন। এখানে সূচকের একটা অঙ্ক three dot two to the power n plus one minus five dot two to the power n by two to the power n সমান সমান কত? উত্তর হচ্ছে কত? ওয়ান। এখানে করা আছে, খাতা কলমে করে ফেলবেন। লগ এক্স ভিত্তি থ্রি বাই টু সমান সমান মাইনাস হাফ হলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে ফোর বাই নাইন। এক্স এর মান কত? Four by nine. শূন্য দশমিক এক দুই প্লাস শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই প্লাস শূন্য দশমিক শূন্য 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 এক দুই প্লাস ধারাটির অসীম পদ যোগফল নির্ণয় করতে বলছে। অসীম পদ পর্যন্ত যোগফল হচ্ছে চার বাই তেত্রিশ। ত্রিভুজ এ বি সি এর বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলে এ সি ডি এর সমান হবে। তাহলে এখানে হচ্ছে বহিস্থ কোণ এ সি ডি সমান সমান এ প্লাস বি। এক বর্গক্ষেত্রের এক বাহু অপর একটি বর্গক্ষেত্রের পরিসীমার সমান হলে বর্গক্ষেত্র দুটির কর্ণের অনুপাত কত হবে? কর্ণের অনুপাত হচ্ছে চার অনুপাত এক। সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে এর বাহুর সংখ্যা কত? এর বাহুর সংখ্যা হচ্ছে আটটি। এখানে সুন্দর করে করা আছে, একটা অঙ্ক করলে সবগুলাই পারবেন। একটি সিলিন্ডারের ব্যাসার্ধ পাঁচ ইঞ্চি এবং আয়তন একশো পঞ্চাশ পাই ঘন ইঞ্চি হলে এর উচ্চতা কত? উচ্চতা হচ্ছে ছয় ইঞ্চি। এখানে করা আছে সিলিন্ডারের আয়তনের সূত্র পাই আর স্কোয়ার এইচ।
Tan A সমান সমান ওয়ান হলে এ এর মান কত ডিগ্রি? এ এর মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। সূর্যের উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি হলে একটি মিনারের ছায়ার দৈর্ঘ্য দুইশো চল্লিশ মিটার হয়, মিনারটির উচ্চতা কত? মিনারটির উচ্চতা হচ্ছে এইচ চারশো পনেরো দশমিক ছয় নয়। ছয়টি ক্রমিক পূর্ণ সংখ্যার প্রথম তিনটির যোগফল সাতাইশ হলে শেষ তিনটির যোগফল কত? শেষ তিনটির যোগফল হচ্ছে গিয়ে ছত্রিশ। কোন শহরের বর্তমান জনসংখ্যা চার লক্ষ, শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার শতকরা পঁচিশ জন হলে দুই বছর পর শহরের জনসংখ্যা কত হবে? দুই বছর পর শহরের জনসংখ্যা হবে এত, এখানে করা আছে। X plus one by x সমান সমান টু হলে x to the power six plus one by x to the power six সমান সমান কত? অ্যান্সার হচ্ছে টু। এস সমান সমান x such that x comma বারো এর মৌলিক গুণনীয়ক এতকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতি হচ্ছে S equal to two three. সেটের অঙ্ক, এটা সেট গঠন পদ্ধতি এবং তালিকা পদ্ধতি দুটা পদ্ধতি থাকে। চাকরি পাওয়ার সম্ভাবনা চারের পাঁচ হলে চাকরি না পাওয়ার সম্ভাবনা, চাকরি পাওয়ার সম্ভাবনা থেকে না পাওয়ার সম্ভাবনা বের করার জন্য এক বিয়োগ করতে হয়। না পাওয়ার সম্ভাবনা হচ্ছে একের পাঁচ। তো আজকে এ পর্যন্তই। মডেল টেস্ট গুলো যাদের ভালো লাগবে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নিজেও বারবার দিবেন। দেওয়ার ফলে হচ্ছে গিয়ে আপনার দক্ষতাটা আপনি বুঝতে পারবেন কোন সাবজেক্টে কেমন, এবং স্কোরটা অবশ্যই জানিয়ে যাবেন। অন্য কিছু যদি জানার থাকে বা বলার থাকে কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে দিবেন।